হ্যালো এভরিওয়ান, আমি বর্ণালী। তো Durga pujar ছুটিতেই বাড়ি যাওয়ার একটা ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে বাড়ি যাওয়ার আগে কতটা আমাদের চাপ থাকে আর কতদিন Durga pujar ছুটি পেলাম। তো চলো সবটা আজকে শেয়ার করবো। আর অনেক দিন পর ব্লগ দিচ্ছি, জানি না তোমরা আমাকে ভুলে গেছো না মনে রেখেছো। চলো ভিডিওটা শুরু করি। তো আমি প্রথমেই দেখো ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, বাড়ি যাওয়ার দুদিন আগেই আমি ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, কারণ আমি জানতাম যে তাড়াহুড়ো আমার হবেই আর আমি অনেক জিনিস ছেড়ে যাবোই। আর জানো তো, পুজোর এই হলিডেগুলো শুরু হওয়ার আগে আমি দুটো এক্সট্রা ছুটি নিয়েছিলাম। একদিন আমি পার্লারে কাটাবোর জন্য আর একদিন আগে আমি বাড়ি যাব সে কারণে। কিন্তু আমি ভাবতেও পারিনি যে আমার সঙ্গে এমনটা হবে। চলো আগে ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো যেদিন আমি ছুটি নিয়েছিলাম, দেখো আমার পার্লারে কাটানোর কথা ছিল, সেই দিনটা আমাকে ডিউটি যেতে হচ্ছে। তো হ্যাঁ, এমন কোনো কিছু একটা এসেছিলো কারণ, যার কারণে আমার ছুটিটা ক্যান্সেল হয় এবং আমাকে ডিউটি করতে হয় এবং সমস্ত প্ল্যান আমার যায় ভেস্তে। চলো ডিউটি তো কমপ্লিট করে নিলাম, এবার চলো আমি বাড়ি যাই। তারপরে আমার প্রচুর প্রচুর কাজ আছে, আমি জানি না কমপ্লিট করতে পারবো কি না, কারণ ভোরেই আমার ট্রেন আছে। তো আমি ফেরার পথে একটুখানি মলে ঢুকেছিলাম ভাইদের জন্য খাবার নেওয়ার জন্য, কারণ বাড়ি যাচ্ছি, কিছু না নিয়ে গেলে কেমনই একটা দেখায়। আমি রুমে গিয়ে জাস্ট ফ্রেশ হয়ে দেখো আমি কোনো রকম রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম। এখন আমি যাবো পার্লারে, কারণ আমি এখানে প্রায় অনেক মাস ধরেই হেয়ার ট্রিটমেন্ট এবং ফেসিয়াল করাচ্ছি। তো যার কারণে পুজোর টাইমে যদি না করাই কেমন একটা দেখাবে। তো যার কারণে আমি রাত্রেবেলায় মানে সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম পার্লার যাওয়ার জন্য, যে কোনো রকম আমি একটু করে আসি, কারণ বাড়ির ওখানে গিয়ে কোথায় আমাদের ওখানে এত ভালো ফেসিলিটি আছে আমার জানা নেই। তো আমি এই যে চলে এসেছি পার্লারে, হালকা করে সমস্ত কিছু করে নিয়েছি। আর কী কী করলাম চলো তোমাদের রুমে গিয়ে শেয়ার করছি।
তো তোমরা দেখলে যে আমি পার্লার গেলাম, বাট দেখো আমি স্পা করেছি, স্পাটা না শুকিয়ে জাস্ট ধুয়ে আমি চলে এসেছি, কারণ আমাদের একদম সময় ছিল না। আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি আর সমস্ত বাড়ির একটা রুলস আছে, তো সেটা মেনটেন করা আমাদেরই দায়িত্ব। তো যার কারণে আমি 10টার মধ্যে চলে এসেছি। 10টার থেকে বেশি হয়ে গেলে রাত্রি আমার নিজেরই কেমন একটা ফিল হবে যে এত রাত্রে আমি একা বাইরে আছি। তো আমার পার্সোনালি মনে হলো যে 10টা বেজে গেছে আর আমার বাইরে থাকাটা ঠিক হবে না। তো যার কারণে আমি মানে এত ভিড় ছিল পার্লারে কি বলবো। আর আমি তো আজকের দিনটা পুরোটা দিনই ছুটি নিয়েছিলাম, বাট কি করবো আর এমন সিচুয়েশন চলে এসেছে যে আমার ছুটিটা ক্যান্সেল করতে হয়েছে, ডিউটি পড়ে গিয়েছিলো। তো যার কারণে আমার সমস্ত প্ল্যান ভেস্তে গিয়েছে। আমি ভেবেছিলাম আজকে সারাদিন ছুটি, আমি রিল্যাক্স করে খাওয়া দাওয়া করে পার্লারেই আমি দিনটা কাটিয়ে দেবো, আর সেটা হয়নি। আমি ডিউটি করে এসেছি কটা 5:30টার সময়, তারপরে এসে স্নান করে খাওয়া দাওয়া করে আমি চলে গেলাম আগে পার্লারে। তো এটাই তোমরা দেখলে। আর আমি ফেসিয়াল করেছি, বাট পুরো স্টেপ আমি ওখানে কমপ্লিট করতে পারিনি। আমি বাড়িতেও কিছু এনেছি, সেটা আমি এখন করবো রাত্রিবেলা। তার আগে আমাকে বলেছে ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিতে। তো চলো আমি আগে চুলটা শুকোই। আমি এখন ড্রেস চেঞ্জ করিনি, খাবার খাইনি, রাত্রে কিচ্ছু করিনি, ব্যাগ প্যাক করিনি, সমস্ত কিছু করতে হবে। আর আজকে আমার 3:40-এ লোকাল ট্রেন আছে, সেটা করে আমি যাবো নবদ্বীপ, সেখান থেকে আমার 5:30-এর ট্রেন। তো আমি জানি না এরপর থেকে আমার কেমন যাবে, এখন থেকে আমাকে কত কাজ করতে হবে, হাতে মাত্র কয়েক ঘন্টা। তো চলো আগে আমি চুলটা শুকিয়ে নিই, তারপরে তো ফেসিয়ালের একটা স্টেপ আছে বাকি, রুম গোছাবো, ব্যাগ গোছাবো, মানে অর্ধেক হয়ে আছে আর কিছুটা গোছানো বাকি আছে। তো সমস্ত কিছু দেখি কত রাত হচ্ছে, আমি ট্রাই করবো সবটা দিয়ে যাতে তাড়াতাড়ি করার, আর চেষ্টা করবো ব্লগটা কন্টিনিউ করার। তোমরা প্লিজ সঙ্গে থেকো আর ব্লগটা ওয়াচ করো। তো চলো আগে আমি ড্রায়ারটা দিয়ে চুলটা শুকিয়ে নিই, নাহলে এরপরে আমারই বিপদ আছে। কারণ বুঝতে পারছো পুরো স্টেপ না কমপ্লিট করলে কোনো কিছুই ভালো হয় না, আর আমি তো কিছু স্টেপ না কমপ্লিট করে চলে এসেছি রুমে, তো যার কারণে আমাকে এখন বাড়িতেই কিছু স্টেপ করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার পুরো চুলটা ভেজা, আমি জাস্ট মানে যেটুকুনি পার্লারেই করতে হবে সেইটুকুনি করে আমি চলে এসেছি। এখন আমি ড্রাইটাও রুমে এসে করছি, কারণ নাহলে অনেকটা দেরি হয়ে যেত, 11টা প্রায় বেজে যেত, আর প্রচুর ভিড় পার্লারে এখন।
চলো এই ফাঁকে আমি Durga pujoতে কেমন ছুটি পেয়েছিলাম তোমাদের একটুখানি বলে নিই, পুরোটা আমি ক্লিয়ার করবো পরের ভিডিওতে। শুধু এটুকুনি বলবো যে আমাকে নবমীর দিন আমার ডিউটি ফিরে আসতে হবে, কেন ফিরে আসতে হবে, কী বৃত্তান্ত, সবটা আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করবো। চলো এবার তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো আমি প্রায় কমাস ধরেই ফেসিয়াল করছি, বাট এই পুজোর আগে ফেসিয়ালটা করে আমি যা ভুল করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, কারণ এখন আমার ফেসের অবস্থা একেবারে বাজে হয়ে গেছে, মানে প্রচুর পিম্পল হয়ে গেছে। আমি জানি না কেন এটা হলো হঠাৎ করে, বাট আমি আর এই ফেসিয়ালটা কখনোই করাবো না। আমি যেটা করেছিলাম সেটা ছিল লোটাসের ইনস্ট্যান্ট গ্লো, যেটা আমার কাছ থেকে 1000 টাকা নিয়েছিল, বাট সেটা কিছুদিন ভালো ছিল, বাট তারপর থেকে আমার পুরো মুখে পিম্পলস বেরিয়ে গেছে। তো এই দেখো, এরপরে আমি 3টের সময় যখন ঘুম থেকে উঠে রেডি হচ্ছিলাম তখন আমার ফেসটা দেখে আমি সত্যি নিজেই ভয় পেয়ে গেছিলাম, মানে আমার অ্যালার্জির রিয়াকশানটা হয়েছিল। আমার হাতেও দেখছো বেরিয়েছে এবং আমার ফেসও বেরিয়েছে। তোমরা জানো আগে থেকে যে আমার অ্যালার্জির প্রবলেম আছে, বাট এই ফেসিয়ালটা করে হবে আমি ভাবতে পারিনি। তো ফার্স্ট টাইম কোনো ফেসিয়াল করে আমার অ্যালার্জির রিয়াকশান হলো। তো চলো আমার প্রায় সব কিছু গোছানো কমপ্লিট, এবার আমি বেরিয়ে পড়বো। আর তোমরা হয়তো ভাববে যে আমি 3:30-র সময় কোথায় টোটো পেলাম, তো হ্যাঁ এটা ভাবা স্বাভাবিক। তো আমি টোটোটাকে আগে থেকেই বলে রেখেছিলাম, মানে আমি যতবার ভোরের ট্রেনে যাই তখন আমি এই দাদাটাকে ফোন করি, দাদাটা এসে নিয়ে যায়, কিন্তু ভাড়াটা একটু বেশি নেয়। আর রীতিমতো স্টেশন তো ফাঁকা থাকবে সবসময়ের মতো। তো তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো যে দিদি তুমি এত রাত্রি করে যে বাড়ি যাও তোমার ভয় করে না? তো সত্যি কথা বলতে, তো একেবারে সত্যি কথা বলতে অবশ্যই আমিও মানুষ, আমিও মেয়ে, আমারও ভয় করে, বাট সেই ভয়টা না ফেসে দেখানো যায় না, কারণ আমাকে চলতে হবে, আমার কোনো উপায় নেই। আর এছাড়া এতদিন ধরে চলাফেরা করছি, আমার সঙ্গেও অনেক বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। চলো অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে সেটা ভালো করে বসে শেয়ার করবো, আজ এইটুকুনি থাক। চলো এরপর আমি পৌঁছে যাই নবদ্বীপে 4:30-র সময়, আর তারপর থেকে আমাকে এখানে বসে থাকতে হয়। আর সত্যি কথা বলতে নবদ্বীপ একবার চলে এলে আর ভয় করে না, এখান থেকে যেহেতু ভোরেই ট্রেনটা ছাড়বে আর আমি বাড়িতে ওই সকাল সকাল পৌঁছে যাব। তো চলো আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম, অনেক দিনের পেছনে অনেক কারণ আছে, নিজেকে মোটিভেট করতে আমি হাঁপিয়ে উঠছি। তো চলো কেমন লাগলো বলো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।